আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Jagorik আজকে আমি আলোচনা করব নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায়ের নয় এবং দশ নম্বর পৃষ্ঠারের অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। শিক্ষার্থীরা, নয় এবং দশ এই পৃষ্ঠায় রয়েছে ই-কমার্স ও বাংলাদেশ, অর্থাৎ ই-কমার্স ও বাংলাদেশ এই সম্পর্কে আমরা অতি গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো দেখে নেব। ই-কমার্স এর পূর্ণরূপ কি? ই-কমার্সের পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক কমার্স। ইতে হচ্ছে ইলেকট্রনিক, বানানগুলো তোমরা দেখে যাবে, ইলেকট্রনিক কমার্স। ইলেকট্রনিক অনলাইনের মাধ্যমে ক্রেতা বিক্রেতার মধ্যে লেনদেন প্রক্রিয়াকে কি বলা হয়? উত্তর হচ্ছে ই-কমার্স। অনলাইনের মাধ্যমে যে লেনদেন করা হয় ক্রেতা বিক্রেতার মাঝে, সেটা হচ্ছে ই-কমার্স। কম্পিউটারের সাহায্যে কেনা বেচার পদ্ধতিকে বলে ই-কমার্স। অর্থাৎ অনলাইনে বা ইন্টারনেটের মাধ্যমে যদি কেনা বেচা হয়, এই কেনা বেচা সম্পর্কিত বিষয়গুলো হচ্ছে ই-কমার্স। একটি দেশের বিকাশ ও কর্মসংস্থানের একটি বড় মাধ্যম হচ্ছে ব্যবসা বাণিজ্য। ইলেকট্রনিক মাধ্যমে বাণিজ্যকে কি বলা হয়? এর উত্তর হচ্ছে ই বাণিজ্য। শিক্ষার্থীরা, এখানে অনেক বহু নির্বাচনী প্রশ্ন উত্তর আছে, আমি শুধু তোমাদের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো আলোচনা করব। বাণিজ্যের শর্ত কয়টি? বাণিজ্যের শর্ত হচ্ছে দুইটি। বাণিজ্যের প্রধান পদ্ধতি হচ্ছে বিক্রেতার সাথে ক্রেতার সরাসরি যোগাযোগ। বিক্রেতা ই-কমার্স ব্যবস্থায় কিভাবে ক্রেতার নিকট সহজে পণ্যের তথ্য পৌঁছাতে পারে? উত্তর হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। নিচের কোনটি ই-কমার্স পদ্ধতিতে মূল্য পরিশোধের পদ্ধতি নয়? উত্তর হচ্ছে ব্যাংক চেক। ব্যাংক চেকের মাধ্যমে কিন্তু ই-কমার্সের মূল্য পরিশোধ করা যায় না। দেশে বর্তমান কোন পদ্ধতিতে বিভিন্ন ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে মূল্য পরিশোধের সুযোগ তৈরি করা হয়েছে? উত্তর হচ্ছে ই-কমার্স। নিচের কোনটি ই-কমার্সের বিল পরিশোধের একটি পদ্ধতি? উত্তর হচ্ছে cash on delivery. E commerce ব্যবস্থায় পণ্য প্রাপ্তির পর বিল পরিশোধ করার পদ্ধতিকে কি বলে? উত্তর হচ্ছে সিওডি বা কোড। সিওডি এর পূর্ণরূপ কি? সিওডি এর পূর্ণরূপ হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। সিওডি পদ্ধতিতে ক্রেতা কিভাবে বিক্রেতাকে পণ্য মূল্য পরিশোধ করে? উত্তর হচ্ছে পণ্য প্রাপ্তির পর বিলিকারীর নিকট। কখন থেকে বাংলাদেশে ই-কমার্সের প্রসার শুরু হয়েছে? উত্তর দু হাজার এগারো থেকে দু হাজার বারো সালের মধ্যে ই-কমার্স শুরু হয়েছে।
যে কোনো পণ্য বা সেবা বাণিজ্যের শর্ত হলো, উত্তর হচ্ছে বিক্রেতার কাছে পণ্য থাকা আর ক্রেতা কর্তৃক তার বিনিময় মূল্য পরিশোধ করা। সানজিদা ওয়েবসাইট থেকে একটি মোবাইল ফোন কিনল, এর মূল্য সে পরিশোধ করতে পারবে। উত্তর হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে, ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। এই তিনটি পদ্ধতিতে সে মূল্য পরিশোধ করতে পারবে। এরপর দেখো একটি উদ্দীপক আছে, তোমাদের উদ্দীপকও থাকতে পারে, উদ্দীপক বা অনুচ্ছেদ থেকে তোমাদের প্রশ্ন করা হতে পারে। আজ তামান্নার ছোট ভাইয়ের জন্মদিন। সকালে তামান্না একটি কেক প্রস্তুতকারক প্রতিষ্ঠানের ওয়েবসাইটে বসে পছন্দ মতো একটি কেকের অর্ডার দিল। সন্ধ্যায় ডেলিভারি ম্যান কেকটি দিতে এলে তামান্না কেকের দাম পরিশোধ করে দেয়। এখান থেকে যে প্রশ্নটি আছে, তামান্না কোন পদ্ধতিতে কেকের মূল্য পরিশোধ করেছে? উত্তর হচ্ছে সিওডি, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি। কেক প্রস্তুতকারক প্রতিষ্ঠানটিতে, এর উত্তর হবে ঘ নম্বর, অর্থাৎ সবগুলোই। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আট এবং নয় নম্বর পৃষ্ঠার অতি গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন উত্তর। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে বাংলাদেশের কর্মক্ষেত্রে আইসিটি অর্থাৎ পৃষ্ঠা নম্বর দশ আলোচনা করব।